আসছি কি না আসছি।
খালা, আমি একটা কথা কই তোমার, যদি কোরবানির সামনে মনে কোনো কষ্ট দিয়া থাকি তোমার আমি মাফ করে দিলাম,
এই কথা কয় না,
ঠিক আছে? না হ্যাঁ খালা,
এই কথা কয় না,
না না খালা, আমার আমি যদি কষ্ট দিয়া থাকি, বুঝছো,
কোনো কষ্ট না।
কষ্ট পাবো। কে কি করলো না করলো মনে কিচ্ছু নিবা না। দুনিয়াটা হলো এরকম পরিশ্রম করার জায়গা, বুঝছো? তুমি একভাবে করতেছো, আমি একভাবে করতেছি, আরেকজন আরেকভাবে করতেছে। দুনিয়াটা পরিশ্রমের জায়গা, পরিশ্রম করবা, আল্লাহ খোদার নাম নিবা, দুনিয়া থেকে যাবো না, এই বুঝছো শোনা, কোনো কষ্ট।
এ তো চলেই যাবো গো, আজ হলেও যাবো, দুই দিন পর হলেও যাবো।
কিন্তু আমি যদি কোনো কষ্ট দিয়ে থাকি তুমি আমার মাফ করে দিও,
না বাবা, তুমি আমার নিশ্চয় ভালো।
বুঝছো? আমি চাই না তুমি আমার কোনো কারণবশত তুমি কষ্ট পাও।
না, আমার মেয়ের কাছেও কই তোরে ছায়ে তিশা ভালো।
বছর পর একটা বিয়ে, বুঝছো খালা? কারণ
কয় আমার মা তিশা তিশাই করে, না তোরে ছায় আমার ওইটি আমার পেটের মেয়ে মনে ভালো।
কারণ আমি হলো এমনি দুষ্টামি করছি যে স্বামী থাকতে করো নাই, এটা নিয়ে কষ্ট পায় না।
না না বাবা, বাপ থাকতে কাম করি না।
হ্যাঁ
ছোটকালে বিয়ে দিয়েছিলি, খুব কষ্ট করেছে, তারপর মারা গেছে।
ভাবি, থ্রি পিসের আনছিলাম, আপনিও আনতেছেন?
আরে আমি কেন
কাইদেন না, কেউই কাঁদবেন না। দুনিয়াতে আসি এক জায়গায় হাসি খুশি থাকবো,
আমার এখন
হ্যাঁ, আজ আছি কাল নাই।
এটাই। কাল নেই এক ওই
কষ্ট কি কষ্ট মনে করেন, মনে করেন আপনার একটু কষ্ট কম, আমার একটু কষ্ট বেশি, এই জিনিস, তাছাড়া আর কিছু না।
এই তাছাড়া আর কিছু না, কষ্ট সবাই করে, এক একজন মানুষ এক এক জায়গায় বসে করে।
আপনি বলছেন যে আপনার টাকা পয়সা আছে, বাড়ি ঘর আছে, আপনার যে সুখ তা না, কিন্তু আপনারও কষ্ট আছে, আপনারও কষ্ট আছে।
হ্যাঁ এটা তো আমি কি পরিশ্রম করি না? দেখেন না নিজের চোখে তো তা আমিও কাজ, তাহলে ওইটাই, ওই জিনিসগুলোই সবারই মনে রাখতে হবে যে সবাই দুনিয়া, এই দুনিয়াতে বাস করা মানে কষ্ট করে বাস করা।
একদিক থেকে একদিন থাকে, একদিক থেকে সুখ দুঃখ লিয়াই জীবন।
দুনিয়াতে আল্লাহ পাঠাইছে হলো কষ্ট করে বাস করে। এই হলো সালোয়ারের কাপড় কিনবেন। একটা থ্রি পিস আপনারা দেখছেন, এই থ্রি পিসটা সালোয়ারের কাপড় ছিল, সালোয়ারও ছিল, আমার আলমারির থেকে উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে কি আলমারির মধ্যেই আছে, কোথাও না কোথাও আছে। তো এই জন্য আমি কিনলাম আগে সালোয়ারের কাপড়ের টাকাটা দিয়ে দিলাম দুইশো, একটা সালোয়ারের কাপড় নিয়ে নেবেন, গোলাপি কালার। হ্যাঁ ভাবি, হ্যাঁ এই যে থ্রি পিসটা আমার ছোটো বোন আমারে দিছিল বানাইতে লিগা, আমি কইছি আমি তো বানাইছি কয়েকটা, আবার আবার এবার আনছি, আমারে দিয়ে গেছিলো এর আগের বার, আপনারা দেখছেন আর বাটিকের আর পেজের।
এই যে কালার
তো আমি সত্যি কথা যেটা আমার থেকে মনে হয় যেটা আমি পরবো সেটা আমি বেশিরভাগই ভাবি না যে কটা থ্রি পিস দিছি, আমি সব কটা থ্রি পিস ভালো থ্রি পিস দিছি, যেগুলো আমি পরি ওরকম সুতি আমি ঘরে যেরকম পরি। এই যে ভালো লাগছে না?
হ্যাঁ আপু খুব সুন্দর হয়েছে,
এটা মিম দিয়ে গেছিলো আমার বানাইতে লিগা।
ভালো হয়েছে।
আমি হ্যাঁ মিমে যে এর আগের বার দিয়ে গেছিলো, কইছিল যে বানাইও তুমি,
কালারটা অনেক সুন্দর।
তো এটা এটা হ্যাঁ, এটা
যাও তুই রাত দিয়ে রাত
তাবিয়া ফোন বন্ধ করো।
সালোয়ারের কাপড়টা পাই না।
তাবিয়া।
তাবিয়া সাউন্ড কমা তো কি শুরু করে দিছো তুমি? বন্ধ করো না সাউন্ড কমাও। যাই হোক, কোরবানির ঈদ সামনে, সবাইকে ঈদ মুবারক। আর সবাইকে ঈদ মুবারক করে দাও। আমার একটা আপা আছে যে তোমার এই যে টাকা পয়সা দেয় মাঝে মাঝে, সে অসুস্থ, তার জন্য দোয়া করো।
কি আছে?
হঠাৎ করে ঠান্ডা লাগে গলা গুলা বসে
ও মা,
মনে বুকে জাম বসে গেছে,
গেছে,
ওরে আল্লাহ,
সর্দি গরম লাগছে।
অসুস্থ। ওর হ্যাঁ গো, এখানে সবসময় বারো মাস বরফ থাকে, বুঝো নাই?
ও ভালো হয়ে যাবে, ওষুধ পানি খালি হয় ঠিক হয়ে যাবে।
ওকে, তো ভালো থাকেন আপনারা, দোয়া রেখেন, পরে আবার কথা বলতেছি।
আপনারাও ভালো থাকেন, আমার ভাবির লাগি দোয়া করেন, আমার ভাবি ভালো থাকলে আমরা ভালো থাকবো।
না, এদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা আমাকে আমি ভালো রাখছে,
না, আমাদের জন্য দোয়া করেন, আমাদের সাথে আমার ভাবির লাগি দোয়া করেন, কারণ এই এই মানুষটা থাকলে আমরা ভালো থাকবো।
আল্লাহ আমাদের ভালো লাগছে, এদেরকে ভালো রাখে।
ঠান্ডা, ওই ঠান্ডা ওষুধ মষুধ খালি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
দেন আমি এগুলান পরিষ্কার করা অনেক এই রুমটা ওই রুমটা মুছে দিয়ে দেন।
হুম।
কি রে বাবা, এসির কি এলো?
এমার্জেন্সি
এসির সাউন্ড
এসি
তার তানের শরীরে ঘামাচি দিয়া ভইরা গেছে গা।
ওরে ভাবি আমার গা হাত পা ঘামাচ্ছে।
তারপরে সেই জন্য হইল আমি এই ঘরটা পরিষ্কার করলাম। আর তানজিলা দুই দিন থাকলো, দুই দিন এই রুমেই ছিল না, এই রুম ছাড়া আর বাইরে নেই, কারণ গরমের জন্য আপনার সবারই মন যে আরামে থাকে, নিজের বিছানা বিছানা বাদ দিয়ে ফ্লোরিং করে থাকা শুরু করে দিল সব এই জায়গায়, জামাইও ফ্লোরিং করে থাকলো, কি করব।
হুম,
তো আমি ভাবলাম যে গরম দিয়ে তো এই দেখেন লবণ আনছে, লবণ পেয়ে দেখেন লবণ খুঁজে পাইবেন? এই দেখেন পানির বোতল ভার, কোন হানি কি দিছে, লটকন খাইছে, লটকন খাইতে মন চাইছে, হ্যাঁ সে লটকন রাত বেড়া লটকন খায়।
লবণ কি খাইছেন?
তো ক্লিপটা এনে রাখলাম। ও ভাবি, ভাবিকে ঈদ উপলক্ষে ঈদে তো কিছু দিতে পারি নাই,
হ্যাঁ হ্যাঁ, কালকে গরু দিবি না, আজ মই দিচ্ছে।
হ্যাঁ কালকে গরু দিব ভাবিকে, আজকে হলে ভাবিকে দিলাম।
আর আজকে হ্যাঁ ভালো করছো তো।
Thank you দাও।
হ্যাঁ, thank you thank you thank you.
শুভেচ্ছা বানি দেন। Welcome, most welcome. আপনি আরো ভবিষ্যতে আরো কিছু নেন এরকম।
দোয়া করি। হ্যাঁ।
হ্যাঁ
দোয়া দিবেন বড় বড়, যদি বছর বছর একটা করে সাওয়াল নিয়ে।
আমার দোয়া অনুযায়ী আমার বাচ্চা কাচ্চা হয়েছে, যেমন দোয়া করছেন তেমন বাচ্চা কাচ্চা হয়েছে।
হ্যাঁ
তো ভাবির দোয়া করবেন অনেক বড় বড়, ভাবির সমান সমান যেন বাচ্চা কাচ্চা হয়।
ওরে আল্লাহ,
যাতে এই জায়গায় মশলা দিলাম, পরে টুসি করে দিলাম। আরে আমার কোরআন শরীফটা সেটা পড়ে গেল,
ওর কি ই না ওই যদি ঢেকে ঢাকছে তাহলে দেখেন দেখছেন ময়লা পড়েছে, ওই যদি ঢেকা পরে ময়লা পড়ে।
এদের কি দিয়ে পারবে? হুম ও কি করবো, কোরআন শরীফটা পড়বো।
এই যে এদিকে খোঁচায় পড়ে, বুঝছেন?
এটা দোয়া ই করে আলেন। হ্যাঁ মুছছেন, ওইটা মুছছেন, ওই
এদিকে মুছিয়ে দেয়, এদিকে মুছিয়ে দেখেন, এটা মুছি
হ্যাঁ এইটাই এগুলো এগুলো মোছা হয়।
কি দেখেন,
কেডা আছে?
তান।
এই দেখেন কি আম্মা বুঝি নাই,
এই যে এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা ওই যে দেখো বাবা, দেখেন আপু ওই এক হাজার টাকা দেখো, ড্রেসিং টেবিলটা খোলো পাইবা। কি বান্ধবী? আমি তখন কি কয় বান্ধবী? হ্যাঁ বান্ধবী, আচ্ছা আমার বান্ধবী না, তোর কি এর বান্ধবী? আমি
এ ভাবি এটি বাইর করে দিলেন কি এটি দেখেন কিছু তো ভাবি
এই যে এটা মুছছেন, এটা মুছছেন, বাইর করতে দেখেন না কি? হ্যাঁ কইতাছে বান্ধবী কথা কস না কেন? কি কম কথা কো, কেডা বললো এগুলা?
এই ডায়লগ কই থেকে শিখলা?
মাকে কেউ বান্ধবী বলে? মা তো সবচেয়ে মধুর জিনিস। আমি তোমার মা হই বলো? বান্ধবী বললে কি ভালো লাগছে তোমার? হ্যাঁ
নিয়ে একটা বান্ধবীর দরকার,
জুতা থুয়ে দিই, এখানে এগুলো আছে। ও এই যে আমার তানের জুতা, দেখেন আমার তানের কিছু কিছু জিনিস আমি খুঁজে পাই না। এই যে এটা, হ্যাঁ এটা এই যে
নতুন জুতা ভাবি এটা।
রোজাই কিনা
আজকে ইয়ের ঈদে পরবো না, না
রোজারি দেখি না,
রোজারি দেখি না, খুঁজে পাই নাই দেখে পড়তে পারে না এগুলো।
এটা খুঁজে পাইনি।
আল্লাহ বুঝেন
আট পিস করে রাখেন।
ই এটা তান রে কইতে হইব কি জানেন, এই যে এবারকার কোরবানি ঈদে পড়তো বান্ধবী আছে এটা দিয়ে দেন, থুয়ে দিন।
জামাল।
এটা থাকে কিছু জিনিস আছে, এটা নিচে নিয়ে যান। এই হয়ে গেল মোটামুটি ভাবে গুছানো। মুছ এই যে দেখেন, এই যে আটকায় থুইছি না, থাই থই ভাবি কিন্তু মাঝে মাঝে গুছায়। আমার তাবে তানজিলার ই ব্যাগ, বই ব্যাগ থাক, বইগুলো নিয়ে বাস করে
বান্ধবী এখন কথা বলছে
ছোট্ট প্রিন্ট করতেছে এখন আবার।
এই নাও।
কি
তোমার কেমন ব্যবসা করলো না আব্বু দিছে।
কি লিগা
খিদে পেয়েছে না, খাই না কি
মার্কেট করবি।
মার্কেট করার জন্য ভাইয়া টাকা দিল।
এটা? ভাবি কাপড়
কারণ বোন তোকে ঈদ মুবারক।
দাদা তোমাকে দিল,
ধর ধর ধর,
আইও কি করবো, চলে যা।
ওটার মধ্যে পাঁচশোটা টাকা আছে।
এমনি ভিডিও করছে খাবার আমার তো নিয়েও করেছে।
তো মাথায় কাপড় দেবো না,
মাথায় কাপড় করছে
আর এখানে পাঁচশোটা টাকা আছে।
তো পাঁচশো টাকা আমার দিবি নি?
তো তোমার দিছে মানে কি এটা পাঁচশো টাকা দিছে না?
হুম,
এডি এডি মনে কর আমার দুলা ভাই পাঠাইছে আমেরিকা থেকে।
তাই বিশ্বাস করলো না
হ্যাঁ, দুলাভাই থাকলে আর মানুষের কাম করবো। রোড কি জিনিস চোখেই দেখতাম না।
তাই?
হ্যাঁ,
আহারে আমার খালা রে, তো তুমি যে কইলা যে দুলাভাইরও পানি টেনে খাওয়াইছে, থাক আমার আমার খালা টানতেছে
হুম,
আচ্ছা হয়েছে,
না। খালা থাক, স্বামী আসলে অনেক প্রিয়।
সময় সময় এমন কথা খুব কষ্ট লাগে।
থাক কাঁদো না, থাক কাঁদো না, থাক।
কাঁদবে না, চুপ।
এই না, ফুল যত প্রিয় জিনিসই হোক একটা সময় ফালানি যায়, ওই সেই জিনিস। এই জন্য মানুষ কিন্তু ফুল না, বলে না তুমি আমার ফুলের মতো, ফুলের বাগান না, মানুষ কোনোদিন ফুল হয় না।
প্রমাণ।
এই ফুলটা ঠিকই ফালানি।
মানুষ মানুষই ফুল ফুলই।
হ্যাঁ, এই ফুল যত সুন্দর, এই ফুল
ফুল গাছে মানায়, হাতে মানায় না।
রাইট।
গাছ গাছে থেকে গাছে পচ হয়ে গেল। ওকে, নিচে নামলাম দেখি।
না খুলে যাচ্ছে আস্তে আস্তে আস্তে।
না না, ওই জয় জায়গা ইটা ফুলকি ঠিক করে দে।
চলে আসেন।
তো এখান থেকে ছড়া বালতো তাই না? চুলি পর কাদা হইল তাই
কাল সকালে পাইপ মেরে পানি দিয়ে ধোয়া দি।
তো সকালে কি দা ধোয়াবি? মাথায় তো মাথায় থাম থাম।
তাবিয়া দেখেন আমার সাথে সাথে নামাজ পড়তে দাঁড়াইছে সে, তার হিজাবটা হলো নিচে, এই জন্য আমি তাকে এভাবে করে হিজাব করে দিছি। সুন্দর লাগতেছে। পড়লো পড়লো নামাজ পড়লো পড়লো। কত কালেমা কত?
লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, গুড।
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده صدق وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله.